একজন প্রবাসীর কষ্ট শুরু হয় পাসপোর্ট অফিস থেকে। সেটা আপনি পাসপোর্ট অফিসে পাসপোর্টের জন্য ফর্ম জমা দিতে গেলেই বুঝতে পারবেন এবং টের পাবেন এই কথাটি আসলে সত্যি। প্রায় অধিকাংশ পাসপোর্ট অফিসে আপনারা দেখতে পাবেন মানুষজন যারা পাসপোর্টের জন্য ফর্ম জমা দিতে যাচ্ছে তারা ঘন্টার পর ঘন্টা কিন্তু বাইরে লাইন ধরে দাঁড়িয়ে আছে। প্রচণ্ড গরম, ঝড়, বৃষ্টি যে আসুক মানুষগুলো কিন্তু এভাবে বাইরে লাইন ধরে দাঁড়িয়ে আছে। ভিতরে কোনো ব্যবস্থা নেই মানুষের জন্য যারা এখানে আসলে সেবা নিতে আসেন। এগুলি আসলে যারা ব্যবস্থাপনা করেছে তা অনেক আগে থেকেই এগুলি কিন্তু চাইলে করা যেত। যেমন টোকেন সিস্টেম করে মানুষ যারা আসে তারা বসার জন্য একটি জায়গা ব্যবস্থা করে যেত, যেখানে মানুষ ফ্যানের নিচে বসবে কিংবা এসিতে বসবে। কিন্তু এখানে প্রতিটা পাসপোর্ট অফিসে প্রায় হচ্ছে ভিন্ন চিত্র। যারা আসে তারা বাইরে দাঁড়িয়ে থাকে, বাইরে দাঁড়িয়ে থেকে লাইনে দিতে হয় এবং সিরিয়ালি ঘন্টার পর ঘন্টা তাদের এই কষ্টটা করতে হয়, অসহনীয়। এবং এগুলি দেখার পর আসলে অনেক খারাপ লাগে যে এখনও আমাদের দেশে এই পরিবর্তনটা এখন আসেনি। এখন যেহেতু সব কিছু পরিবর্তন হচ্ছে, আশা করছি এইরও পরিবর্তন দরকার। পাসপোর্ট অফিসগুলিতে যারা সেবা নিতে যায় তাদের এই যে সম্মানটুকু সেটা করা দরকার এবং যে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে তাদের জন্য আসলে বসার ব্যবস্থা করা দরকার। টোকেন সিস্টেমে যদি করে মানুষ টোকেন নেবে, এরপর তারা একটি কক্ষে অবস্থান করবে, সেখান থেকে তাদেরকে টোকেন যখন নাম ধরে ডাকা হবে তখন তারা পাসপোর্ট ফর্ম জমা দেবে। এভাবে চাইলেই করা যায়, কিন্তু এগুলো হচ্ছে না। বেশিরভাগই আপনারা দেখতে পাবেন এই অবস্থা যে গরমের মধ্যে হোক বৃষ্টির মধ্যে হোক মানুষজন বাইরে লাইন ধরেই দাঁড়িয়ে থাকতে হবে। যারা অফিসের ভিতরে আছেন তারা হয়তো এসির মধ্যে আছেন, আরামে আছেন, কিন্তু বাইরে যারা আছে তাদের কষ্ট কেউ বুঝতে চায় না। সেই জন্য প্রবাস জীবনের কষ্ট কিন্তু পাসপোর্ট অফিস থেকে শুরু হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।